চাকরি চোর চুরি গেল, চুরি গেল, চাকরি চুরি গেল, দু হাজার ষোলোর এসএসসির চাকরি চুরি গেল। এ বলে দোষ সবই ওর, ও বলে দোষ সবই এর, কিন্তু আসল দোষটা কার সে তো রইবে নীরবে। মরণই হবে সম্বল চাকরিহারা প্রার্থীদের। কী দোষ ছিল তাদের যারা নিজ গুণে পেয়েছিল চাকরি? কেন তাদের গুনতে হলো এমন খয়রাতি? পাশ সবাই কাটাবে, দেবে শুধু মৌখিক সান্ত্বনা, কাজের কাজ কী হবে রইবে শুধু মনে যন্ত্রণা। নাটকবাজি অনেক হলো, চুপ রও তোমরা যারা করলে আজ এই ছলনা। নিজ স্বার্থ চরিতার্থ করতে বিসর্জন দিলে চাকরিহারা প্রার্থীদের পরিবার পরিজনকে। মানবতার কাছে প্রশ্ন করো, করলে তুমি চুরি, কিন্তু দায় ঠেললে অপরকে। এমনভাবে পারবে কি সইতে নিজের আত্ম উপলব্ধিটাকে? নিজের কাছে তুমি আজ নিজেই চোর, এর জন্য কাউকে দিও না দোষ। যদি পারো স্বীকার করে পাপ হতে নিজেকে করো মুক্ত। চোখের জলে নিজের যাত্রাপথকে তুমি করলে পিছল, এরপরেও কি তুমি বলবে সফল? পারতে তুমি আটকাতে, কিন্তু তা না করে বাতিল করলে প্যানেলটাকে। নিজের দিকে তাকাতে গিয়ে ধ্বংস করলে পশ্চিমবঙ্গের শিক্ষার মেরুদণ্ডকে। এখন তুমি কি ভাবছো, লোকের কাঁধে দোষ চাপিয়ে নিজেকে করবে তুমি মুক্ত? বিবেককে প্রশ্ন করে এখন তুমি নিজে হও শান্ত, শান্তি ফেরাতে সবাইকে করো মুক্ত।